আপনি আপনার বাইকে থ্রটল যতই মুচড়ান লাভ নাই, দিন শেষে আপনাকে থামতেই হবে। সো চলেন আজকে ইঞ্জিন ব্রেক সম্পর্কে কিছু কথা বলি, কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আমি সবসময় একটা কথা বলি, সেটা হচ্ছে যে স্পিড আপ করার চাইতে স্পিডটাকে কত তাড়াতাড়ি কমায় আনলেন এইটা হলে গিয়ে একটা আর্ট। তো আপনি তো থ্রটল মুচড়াইতে পারেন ঠিক আছে, কিন্তু ব্রেকিং সেন্সটাও কিন্তু সাথে সাথে রাখতে হবে, তাতে করে আপনি আপনার জীবনটাকে আর একটু সুন্দর করতে পারবেন আর একটু মাধুর্যময় করতে পারবেন। সো চলেন আজকে আমরা ইঞ্জিন ব্রেক দেখাবো। তো ধরেন আপনার গাড়িটা 70-75 আপনার গাড়ি, আপনি ক্লাচ আছে যে এটা জিনিসটা ভুলে যাবেন। আপনি প্রথমে কি করবেন, প্রথমে থ্রটলটা মোচড়ানো বন্ধ করবেন, দেন এই যে তারপর একটা ডাউন শিফট করে রেভ ম্যাচিং করে বাইকটাকে কন্ট্রোলে নিয়ে আসবেন। আচ্ছা আবার দেখাই চলেন। ধরেন 80 গতিতে আছে, ওই গাড়িকে নামায় আনবেন আপনি 20-এ। ধরেন এই যে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, একটা ইঞ্জিন ব্রেকের দরকার, এই যে engine brake, rev matching, cool, হ্যাঁ সাবাস। এইটা হইলে গিয়া মূল ব্যাপার। ক্লাচ ধরা যাবে না ইঞ্জিন ব্রেকের ক্ষেত্রে, এবং গাড়িটা যখন স্লো হবে তখন ক্লাচটা চেপে একটা ডাউন শিফট করে একটা রেফটা একটাখানি মোচড় দিবেন, তাহলেই rev matching, engine brake, down shift সব একসাথে হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন।